বাংলাদেশ এবং মায়ানমার এই দুটো দেশকে কেন্দ্র করে এখন সবচাইতে আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে করিডোর। এই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার বা জাতিসংঘ এটাকে মানবিক করিডোর হিসেবে বিবেচনা করছে। এখানে আমরা জানি যে দীর্ঘদিন ধরে আরাকান আর্মি তারা যুদ্ধরত অবস্থায় রয়েছে বার্মার যেই সরকার সেই সরকারের সাথে, এবং সেখানে যে পরিস্থিতিটা বর্তমানে বিরাজ করছে যে রাখাইন স্টেটের প্রায় বলা যায় যে 2/3-এরও বেশি আরাকান আর্মির দখলে চলে এসছে। শুধু আর তিনটার মতো টাউনশিপ রয়েছে যেটার এখনও দখল আরাকান আর্মি নিতে পারেনি। এখন এই জায়গাটাকে কেন্দ্র করে দীর্ঘদিন একটা গোলযোগ চলছে। ধারণা করা হচ্ছে যে সেই তিনটা টাউনশিপের যদি করায়ত্ত করতে হয় এবং আরাকান আর্মিকে সেখানে একটা শক্ত অবস্থান নিতে হয়, তাহলে বাংলাদেশের যেই বর্ডার এরিয়া রয়েছে টেকনাফ নাফ নদী কেন্দ্রিক, এটা ছাড়া আর তেমন কোনো জায়গা নেই যে সেই রাখাইন স্টেটে প্রবেশ করার। তো সেই ক্ষেত্র থেকে বাংলাদেশের যেই অবস্থান সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা কয়েকদিন আগেও দেখেছি জাতিসংঘের যে মহাসচিব অ্যান্টনিও গুতারেস উনি বাংলাদেশ ভিজিট করেছেন এবং এই বিষয়ে দ্বিপাক্ষিক বা যেটা হচ্ছে যে জাতিসংঘের সাথে বাংলাদেশের বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে। এখন মূলত বলা হচ্ছে যে খাদ্য এবং খাদ্য সামগ্রী কেন্দ্রিক বিষয়গুলো কিন্তু এই করিডোর দিয়ে পারাপার করা হবে, কিন্তু বিজিবির পক্ষে প্রতিটা কন্টেইনার ওইভাবে চেক করা সম্ভব না, যার ফলশ্রুতিতে কী ধরনের বিষয়গুলো বা জিনিসগুলো সেখানে নিয়ে যাওয়া হবে সেটা নিয়ে বিভিন্ন মহলে যথেষ্ট সন্দেহ রয়েছে। এছাড়াও আমরা জানি যে এই করিডোরের বিষয়টা দীর্ঘ সময় ধরে আলোচনা হচ্ছিল, বিগত রেজিমের শেষের দিকেও কিন্তু এই বিষয়গুলো সামনে চলে এসেছিল এবং আমরা বিভিন্ন ধরনের বিশ্লেষণ, বিভিন্ন ধরনের আলাপ আলোচনা এই বিষয়টাকে কেন্দ্র করে শুনছিলাম বা দেখছিলাম। এখন বাংলাদেশের বর্ডারে মায়ানমারের সাথে যে অংশটুকু রয়েছে তার পুরোটাই কিন্তু আরাকান আর্মি জুড়ে রয়েছে এবং আমরা কয়েকবার দেখেছি যে বাংলাদেশের বর্ডারের অভ্যন্তরে কিন্তু বেশ কয়েকবার আরাকান আর্মি প্রবেশ করে গেছে, যদিও সেটা একটা নন স্টেট অ্যাক্টর হলেও আরাকান আর্মির সাথে বিভিন্ন ধরনের আলাপ আলোচনার মাধ্যমে তাদেরকে আবার ফেরত পাঠানো হয়েছে।
মায়ানমারের যেই সরকার বা সামরিক যেই জান্তা রয়েছে, তারা দীর্ঘদিন ধরেই সেখানে আরাকান আর্মি সহ বিভিন্ন যেই গ্রুপ রয়েছে তাদের সাথে অনেকটা একটা সিভিল ওয়ার বা যুদ্ধরত অবস্থায় রয়েছে। ঘটনাগুলোর মূল যেই সূচনা, সেখানে জনাব কফি আনান যখন জাতিসংঘের মহাসচিব ছিলেন, সেই সময় আমরা দেখেছি প্রায় 135টা মতো উপজাতিকে তিনি চিহ্নিত করেছিলেন, স্বীকৃতি দিয়েছিলেন। তার সেই সময় আমরা দেখেছি যে রাখাইনে যারা রোহিঙ্গা কমিউনিটি রয়েছে তাদেরকে কিন্তু স্বীকৃতি দেয়া হয়নি এবং মূল ঘটনার সূত্রপাত সেখান থেকে। পরবর্তীতে তাদের বলা হয়েছে যে রোহিঙ্গারা মূলত বাংলাদেশেরই অধিবাসী, তারা বিভিন্ন কারণে সেখানে আবাসস্থল গড়েছেন। এই ধরনের একটা বিষয় আর মায়ানমারের পক্ষ থেকে কিন্তু বারবার উল্লেখ করা হয়েছে। যদিও বাংলাদেশ সম্পূর্ণভাবে সেই বিষয়গুলো বা যেই তাদের দাবি ছিল সেটাকে প্রত্যাহার করার জন্য বারবার মায়ানমার সরকারকে বলেছেন। ঘটনার পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে যে একটা সময় বিভিন্ন ধরনের অত্যাচার এবং তাদের উপর নিপীড়নের কারণে বাংলাদেশে কিন্তু প্রায় 10-11 লক্ষের মতো রোহিঙ্গা পুশ করা হয়েছে এবং সেটা অব্যাহতভাবে কিন্তু চলেছে। তারা বিভিন্ন ক্ষেত্রে মানবেতর জীবনযাপন করছে এবং বিভিন্ন ধরনের জাতিসংঘ থেকে শুরু করে দাতা সংস্থার বিভিন্ন সাহায্যের উপরই কিন্তু তাদের নির্ভর করে চলতে হচ্ছে। আর বাংলাদেশের মতো এমন একটা দেশ যার অর্থনৈতিক যেই সক্ষমতা যা খুব বেশি না, তার জন্য কিন্তু এই সমস্যাটার মোকাবেলা করা খুব কঠিন হয়ে যাচ্ছিল। তারপরেও বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আন্তর্জাতিক মহলেরও কিছুটা চাপ ছিল, বাংলাদেশকে রোহিঙ্গাদের কিন্তু তখন জায়গা দিতে হয়েছে। কিন্তু তাদের ফেরত পাঠানোর ব্যাপারে আমরা দেখেছি যে আন্তর্জাতিক যেই কমিউনিটি রয়েছে তারা কিন্তু কখনোই সেইভাবে খুব বেশি আমাদের আগ্রহ দেখায়নি বা আমাদের পাশে এসে দাঁড়ায়নি। 5ই অগস্ট পরবর্তী যেই অবস্থা, সেখানে আমরা দেখেছি যে রোহিঙ্গাদের কিন্তু আবার বিভিন্নভাবে পুশ করার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছে। মূলত 2023 সালের নভেম্বর থেকে যদি বলা যায়, বিভিন্ন সূত্র মতে যে 1,23,000-এর মতো রোহিঙ্গা কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে এবং বিগত 10-12 দিনেও বিভিন্ন মাধ্যম বা সূত্র বলার চেষ্টা করছে যে আরও 1 লক্ষের মতো রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। যদিও অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আমরা জানতে পেরেছিলাম যে প্রায় 1,80,000-এর মতো রোহিঙ্গাদের ফেরত পাঠানো হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু বরঞ্চ উল্টো রোহিঙ্গারা আমাদের দেশে প্রবেশ করছে এবং যেই সমস্যাগুলো ছিল আমাদের এখানে রোহিঙ্গা কেন্দ্রিক, সেটা আরও একটা প্রকট আকার ধারণ করছে।
এবং সেখানে অবশ্যই একটা টান টান উত্তেজনা সীমান্তে বিরাজ করছে। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে পুরোপুরিভাবে এই নন স্টেট অ্যাক্টরের সাথে কিন্তু বিভিন্ন বিষয়ে ডিল করতে হচ্ছে। এখানে উল্লেখ্য, মায়ানমার সরকার কিন্তু বাংলাদেশের এই যে ভূমিকা বা এই অবস্থানকে তারা মোটেও পছন্দ করছে না এবং আমরা জানি যে চীনের সাথে মূলত প্রাথমিকভাবে মায়ানমারের সামরিক যে জান্তা সরকার, তাদের একটা ভালো যেটা হচ্ছে যে সখ্যতা ছিল, যদিও পরবর্তীভাবে আরাকান আর্মির সাথেও কিছুটা সখ্যতা গড়ে তোলার চেষ্টা করেছে চীন সরকার। তো মায়ানমারে যে সামরিক জান্তা সরকার রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়ে তাদের উদ্বেগের কথা বলেছে এবং সার্বিকভাবে রোহিঙ্গা কেন্দ্রিক বা এখানে রাখাইনদের যে রাজ্যে আরাকান আর্মিকে যদি কোনো ধরনের সুযোগ সুবিধা দেয়া হয় বা এই ধরনের করিডোর দেয়া হয়, এটা যে তারা পছন্দ করবে না, সেই বিষয়টা কিন্তু তারা বারবার জানান দিয়েছে। এখন এখানে সার্বিকভাবে যে পরিস্থিতি, যে পূর্ব থেকে কিন্তু এই সামরিক জান্তা সরকার তারা রোহিঙ্গাদের স্বীকৃতি দেয়নি, বাংলাদেশের উপর একটা চাপ প্রয়োগ করেছে। একই সাথে তাদের বিভিন্ন ধরনের ব্যাপটিস্ট চার্চ কেন্দ্রিক সেগুলো ধ্বংস করা বা ৫,০০০-এর মতো বলা হয় যে ব্যাপটিস্ট চার্চের উপর তারা আক্রমণ করেছে এবং লক্ষ লক্ষ যারা সেই ব্যাপটিস্ট খ্রিস্ট ধর্মাবলম্বী ছিলেন তাদের উপর তারা বিভিন্ন ধরনের অত্যাচার অনাচার করেছে। তো এখানে এই যে সার্বিক পরিস্থিতি, সেখানে কিন্তু চায়না, ইউএসএ, ইন্ডিয়া, কিছু ক্ষেত্রে রাশিয়া এবং ইসরায়েল কিন্তু বিভিন্নভাবে সম্পৃক্ত হয়ে গেছে। দক্ষিণ এশিয়ার একটা এই টান টান অবস্থান কিন্তু বিভিন্ন সময় সেটা বিরাজ করছিল, এখন সেটা বলা যায় যে তুঙ্গে রয়েছে। এছাড়াও আমরা জানি যে আমেরিকার বার্মা অ্যাক্টের কথা। এখানে উল্লেখ্য যে 1922 সালে কিন্তু আমেরিকা প্রায় 122 বিলিয়ন ডলারের মতো এই বার্মা অ্যাক্টের জন্য তারা বরাদ্দ করেছিল। তো সেই বিষয়টা তাদের মাথায় রয়ে গেছে এবং পরবর্তীতে কয়েক বছর পূর্বে আমরা দেখেছি যে বার্মা অ্যাক্টের বিষয়টা তারা আবার পুনরায় আলোচনায় নিয়ে এসছে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরে যেটা বোঝা যাচ্ছে যে এখানে হয়তো একটা খ্রিস্টিয়ান স্টেট করার তাদের পরিকল্পনা রয়েছে, যেখানে হয়তো মিজোরামের কিছু অংশ, রাখাইনের যে কিছু দু একটা প্রভিন্স, এবং কোনো কোনো আলোচনায় এমনও জানা যায় যে বাংলাদেশের কিছু অংশ যারা মূলত খ্রিস্ট ধর্মাবলম্বী অধ্যুষিত, তারা একটা নতুন খ্রিস্টান স্টেটের ক্ষেত্রে সম্পৃক্ত হয়ে পড়তে পারে। মূলত যুক্তরাষ্ট্রের যেই ভারত মহাসাগরে আধিপত্য বজায় রাখা, সেই ক্ষেত্রটাকে বজায় রাখার জন্যই কিন্তু এই ধরনের পদক্ষেপ। এবং সেখানে যুক্তরাষ্ট্র যদি এই ধরনের একটা স্টেট করতে পারে, তাহলে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন ধরনের যেই অবস্থান সেটা ভারত মহাসাগর থেকে শুরু করে প্রশান্ত মহাসাগরীয় এই অঞ্চলে তাদের অবস্থান সুদৃঢ় করবে এবং বিশেষ করে চীনের জন্য এটা কিন্তু একটা চিন্তার বিষয়। যদিও রাখাইন রাজ্যে ভারতেরও অনেক বড় ধরনের ইনভেস্টমেন্ট রয়েছে, সেই ক্ষেত্রে ভারত সরকারকে আমরা দেখেছি যে বিভিন্ন সময় এই পরিস্থিতিকে নিয়ে উদ্বেগ জানাতে এবং আরাকান আর্মির সাথে বিভিন্ন সময় তারা যোগাযোগ করেছে বা করে চলেছে। চীন মূলত তাদের রাখাইন ইকোনমিক জোন বা গ্যাস পাইপলাইন থেকে শুরু করে বেশ কিছু ইনভেস্টমেন্ট তাদের সেখানে আছে, যেটা নিয়ে তারা খুব চিন্তিত। এবং আমরা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের ক্ষেত্রেও কিন্তু সেখানে চীনের যে পরিকল্পনা রয়েছে তার সাথেও কিন্তু এগুলোর একটা সম্পৃক্ততা রয়েছে, যার ফলশ্রুতিতেই কিন্তু চীন এবং যুক্তরাষ্ট্রের যেই ক্ষমতার বা এই অঞ্চলে প্রাধান্য বিস্তারের যে জায়গায়, সেখানে এই ঘটনাগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিচ্ছে। যদিও আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ৫ই অগাস্টের গণ অভ্যুত্থান পরবর্তী যে সিচুয়েশন, সেখানে আমরা দেখছি যে যুক্তরাষ্ট্রের এবং জাতিসংঘের সাথে বিভিন্ন ধরনের আলোচনায় তারা এই ধরনের মানবিক করিডোর দেওয়ার আলোচনাটা নিয়ে এসছেন এবং সেখানে কিন্তু কিছু কিছু কাজ ইতিমধ্যে শুরু হয়েছে বলে আমরা জানি। এবং সেখানে যতটুকু জানা যায় যে ৩ ডিভিশনের মতো বাংলাদেশ আর্মিকে সেখানে ডিপ্লয় করা হয়েছে এবং সীমান্তে আরাকান আর্মি সেই অবস্থানের জন্য কিন্তু যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে বলে তাদের সেখানে একটা শক্ত অবস্থানও রয়েছে। এই যখন অবস্থা, তখন মায়ানমারের সামরিক জান্তা কোনোভাবে তারা এই অবস্থাকে যদি পছন্দ না করে, কোনো ধরনের এয়ার স্ট্রাইকের সম্ভাবনা কিন্তু একদম উড়িয়ে দেয়া যায় না। এবং কিছু কিছু যারা সামরিক বিশ্লেষক তারা কিন্তু এই বিষয়গুলোকে সামনে নিয়ে এসছেন। তো এখানে যেই বিষয়টা যে একটা দর কষাকষি চলছে আরাকান আর্মির সাথে, যদিও সেটা যে মিয়ানমারের সামরিক জান্তা উল্লেখ করেছেন যে একটা নন স্টেট অ্যাক্টরের সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এই ধরনের বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং কতটা সমীচীন এবং তাদের স্বার্থ বিরোধী যেই কথাটা তারা বারবার উল্লেখ করার চেষ্টা করেছেন। এবং আমরা কিছুদিন পূর্বে দেখেছি যে ইউএনএইচসিআর নতুনভাবে যে রোহিঙ্গারা প্রবেশ করেছেন, সমকালের রিপোর্ট অনুযায়ী তাদেরকে ঘর বাড়ি তৈরি করার জন্য বিভিন্ন উদ্যোগ তারা গ্রহণ করছে, সেই বিষয়গুলো আমরা দেখছি। তা এই যে যেই সার্বিক পরিস্থিতি, সেই ক্ষেত্র থেকে আসলে বাংলাদেশের সরকারকেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে এবং অবশ্যই সিদ্ধান্ত গ্রহণটা এমন হওয়া উচিত যাতে আমাদের স্বার্থ কোনোভাবে বিঘ্নিত না হয়। বাংলাদেশের অর্থনীতির যে অবস্থা, সেখানে কোনো ধরনের উস্কানি বা কোনো ধরনের অবস্থান সেটাকে ট্যাকেল করার মতো আমাদের সিচুয়েশন রয়েছে কিনা সেটা ভাবতে হবে। একই সাথে ভারত এবং পাকিস্তানেও কিন্তু একই সময় একটা যুদ্ধাবস্থা বা টানটান অবস্থা বিরাজ করছে। তা আমরা যদি এই অবস্থাকে দৃঢ়ভাবে সামাল দিতে না পারি এবং বিভিন্ন পক্ষ থেকে এবং বড় বড় রাজনৈতিক দলগুলো থেকে কিন্তু এমন দাবিও এসছে যে যেহেতু এটা নির্বাচিত সরকার নয়, এই ধরনের সিদ্ধান্তগুলো তারা জানান দিচ্ছেন যে নির্বাচিত সরকারের জন্যই সিদ্ধান্ত গ্রহণের জন্য রেখে দেওয়া উচিত, এত তাড়াহুড়ো করে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হচ্ছে না। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও এই বিষয়ে তাদের আসলে সামগ্রিক কি ফরেন পলিসি রয়েছে সেটাও কিন্তু সাধারণ জনগণকে অবগত করা হয়নি। তো বিভিন্ন দেশের ক্ষেত্রে আমরা জানি যে এই সকল জায়গায় বিরোধী দলগুলোর সাথে কিন্তু বিভিন্ন আলাপ আলোচনা করা হয় এবং আমাদের বর্তমান যে অবস্থা, যেখানে নির্বাচিত সরকার ক্ষমতায় নেই, সেখানে কিন্তু এটা আরও বেশি প্রয়োজন। তা জনগণের স্বাভাবিক যেই সেন্টিমেন্ট বা আকাঙ্ক্ষা তার সাথে এটা সম্পৃক্ততা আছে কিনা, বা আমরা নতুনভাবে কোনো বড় ধরনের সমস্যা তৈরি করতে যাচ্ছি কিনা যেটাকে সামাল দেওয়ার মতো আমাদের সেই শক্তিমত্তা বা অবস্থা রয়েছে কিনা, সেগুলো কিন্তু বোঝার প্রয়োজন। তা আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো নিয়ে আরও অনেক চিন্তাভাবনা করবেন এবং সামগ্রিক পদক্ষেপগুলো সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে দেশের স্বার্থ যেখানে সঠিকভাবে রক্ষিত হবে সেটাকে মাথায় রেখে পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করবেন। ধন্যবাদ।